দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, যেখানে ছোট ছোট বাছুর ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। শুক্রবার ১৭ নভেম্বর ২০২৩। দেখছেন একটা বাছুরে কিন্তু দাম চলছে তখন থেকে।
টাকা থাকলে
বাজাই রাখছ
কত কত চাচা, কত জন্য আটকে আছে বলেন তো ভাই? আসসালামু আলাইকুম। বাইরে কোথা থেকে আসছিল?
ময়মনসিং থেকে।
ময়মনসিং। কয়টা কিনছেন?
কিনছি চারটা, এটা কিনলে পাঁচটা হইব।
এটা কিনলে পাঁচটা। কোনটা কোনটা? এটা ছোটটা।
এই ছোটটা
এটা কত দাম দিচ্ছেন নাইম ভাই?
17,500।
আর ওনারা কত চাইছে? 18। আচ্ছা আচ্ছা, দিয়ে দেন না কম বেশি করে। হ্যাঁ দাও দাও।
17,500। 17,500।
তোরা গরুই পাইবেন না কোনো জায়গা।
17,500 আর ওনারা চাচ্ছে 18,000। এই যে
আল্লাহর কসম
এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
ঘুরিয়ে এসে ঘুরিয়ে আসলে গরু দেখাবো কোনো জায়গা গরু বেচালে এখনই।
17,500।
17,500 আর উনি 18, 500 টাকা ডিফারেন্স আছে।
আমি চাই নাই, আমার দাম করছে,
হ্যাঁ দাম করেছে। এই এটা কথা হইলো।
আমার ঘুরিয়ে এসে তো
হয়েছে হয়েছে, দেন থাপ্পড় দেন, থাপ্পড় দেন, দেন দেন থাপ্পড় দেন। হয়েছে না? দিয়ে দিছেন। আচ্ছা আচ্ছা, তাহলে কথা হলো 17,700। 17,700-তে কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে এইটা আরিয়া বাচ্চা না ভাই? আচ্ছা, কোথায় ভাইরা রাখছে কোথায়?
বর্তমানে না আনিয়া চাচা যে গরুটা ঘুতান ঘুতাছে
এগুলো আমি আপাতত আস্তে আস্তে। এই যে তাহলে এখন যেটা নিলাম 17,700 আরিয়া বাচ্চা। আর এটা এটা ভাই ওই আরিয়াটা এটা 20,000। আর এটা এটা 31.5, 31.5। আর ওটা এটা 31, এটা 32.5, এটা 32.5। তাহলে মোটামুটি ভাই এখন পর্যন্ত পাঁচটা হয়েছে।
হ্যাঁ, আমার
আর কতগুলো টার্গেট?
এই পাঁচটাই নিয়ে যাবো আপাতত।
আপাতত আপনি এই পাঁচটা নিয়ে যাবেন। তো সব মিলিয়ে বাজার কেমন পাইলেন আজকের বলেন তো?
মোটামুটি।
মোটামুটি পুশব্যানের জন্য আসছেন?
আমার তো অনেক ময়মনসিং যাইছি রাস্তা।
ময়মনসিংহে পালবেন এই জন্য আসছেন?
বেশি। হ্যাঁ, আমি নিয়ে কিছুদিন পালার পরে আবার
কিছুদিন পালার পরে বিক্রি করে দেবেন। হুজুর আসছে। আসসালামু আলাইকুম। কেমন সন্তুষ্ট সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা নাইম ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আছে ভাই, কেনার মধ্যে আছে,
কেনার মতো আছে। তা আপনারা তো কন্টিনিউ এই হাট করেন।
জি জি ভাই,
তা আজকে তো আমরা যেটা দেখলাম কাস্টমারের সংখ্যা কম, কাস্টমার কমলে তো দামটাই কম থাকে।
হ্যাঁ
আজকে কেমন মনে হচ্ছে?
আছে, কমে আছে।
কমে আছে
এই বাচ্চাগুলো কয়দিনকার বাজারে মনে করেন 34-35 কিনতে হইতো,
কিনতে হতো। আর আজকে কিনতে হলো কত?
32.5।
32.5। আচ্ছা এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 24 02 45 98।
017 24 02 45 98। আচ্ছা এই যে বাচ্চাটা নিলেন, ও ভিডিও দেখে আসা। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এই ধরনের বাচ্চা যদি কেউ 50টা কিনতে চায় এক হাটে কিনতে পারবে?
হ্যাঁ ভাই, কিনা যাবে ভাই, এই দামের মধ্যে কিনা যাবে।
এই দামের মধ্যে কেনা যাবে? আচ্ছা তাহলে মোটামুটি এগুলো কিনবেন না আরো কিনবেন?
না না, আরো ভাই আসছে ভাই, ওটা কুমিল্লা যাবে।
আরে ভাই কোথায় যাবে? কুমিল্লা। ওনার জন্য কিনছেন না শুধু কিনে না?
না না, এখনো কিনি না, এই ভাইকে বিদায় দেওয়ার পর ওই ভাই।
ও এ ভাইকে বিদায় দেওয়ার পরে ওনার জন্য কিনবেন। তো একটু চলেন দেখি কোনগুলা দাম দিচ্ছেন আমরা দেখি।
যেটা কইছো ওইটাই কইছু, যা যা কইছি ওইটা যদি হয় তাহলে
এই পাশে দেখছি এই শার্টটার কিন্তু দাম চলছে।
একবারে তুমি মনে হচ্ছে 500 টাকা লাভ করে মুখ পাওয়া ভাই।
কি 500 টাকা লাভ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, 500 টাকা লাভ
কত কত চাইছে?
ভাই, দাম চাওয়া চাই নাই ভাই, 30,500 দাম ভাই।
30,500।
30,500।
মন চালে দেখেন
30,500 টাকা দেখছেন এইটা যাচ্ছে। মানে উনি বলছে 30,000 কেনা, 500 টাকা লাভ হলেই ওনাকে দিয়ে দিবে।
দাম কইছি
কত বললেন?
27 বলছে
ভাই, 27 ভাই।
27। 27 আর 30,500, এইটা দাম চলছে।
ভাই ঠিক করে দাম কইছে ভাই, গরু উঠলে সমস্যা নেই, বেশি খাবো তুই ওঠে যা, উপরে দিকে হবে না, যা নিয়ে যা, সামান
হলো না,
ভাই। বাজারের
পরিস্থিতি খুব খারাপ। এইখানে একটা দেখা দেখি চলছে। কোনটা দাম দিচ্ছেন? এটা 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 কত বলছেন?
35
35। কত চাইছে চাচা?
45।
45। 45 এবং 35,
এই ভাই সব
এইটা দাম চলছে।
ভালো করে দেখে শুনে দামটা লাগে।
এটা কিন্তু শাহিওয়াল।
এই বাচ্চা দেখ আমাকে বাচ্চার আঠি উঠি দেখ, নাভি নুভি দেখ।
নাভি নবি ঠিক আছে, এটা কিন্তু ক্রস।
30 কাটি দাম তো পাওয়া যাবে রে ভাই,
দেখি ভাই একটু সরেন তো।
হয় কম।
এই গরুটার কিন্তু দাম চলছে দেখছি আমরা।
5 হাত লম্বায় বাচ্চা। 30 30 কাটি
কত নাইম ভাই, কত বলছেন? কত? 30 কাটতে। ভাই কত চাইলো? 33। 33 এবং 30 ভাঙে দাম চলছে এইটা। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল। বয়স কয় মাস হবে ভাই?
কত দেবে? ওই বাছুরের সাথে মিল করে দেবো না।
কত চাচা? একটা তো দিলেন, আর একটা দেন।
500 ওপর দাও তো ভাই,
500 উপরে। কত উপরে? 30,500। 30,500। হ্যাঁ, দাম তো বেশি অনেক। কত বললেন? 27 আর 30,500 এটা দাম চলছে এইটা।
এই 500 টাকা ভাত খাটা এটা আমারে, এটা আমারে।
ও কার হয় হোক,
বিক্রির দাম কত চাচা?
একদম বিক্রির দাম
500 পাইছি,
500 তো তখন থেকে চাইছেন। ও 500 কম,
9000 নেবেন।
30,500 কম, 29। 29 আর 27। এই দেখছেন এটা 29,000 এবং 27,000 দাম চাচ্ছে এইটা। তো নাইম ভাই, কুমিল্লার জন্য কতগুলা কিনবেন?
কিনবো 15টার মতো ভাই।
15টার মতো। এখনো কেনা শুরু হয়নি?
না না, এখনো কিনি নাই, এনাকে বিদায় দিয়ে কিনবো।
তাহলে ইনাকে বিদায় দিয়ে ওনার জন্য কিনবেন। আচ্ছা, সব মিলিয়ে আজকের বাজারটা কেমন?
আছে কমের মধ্যে আছে ভাই।
কমের মধ্যে আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।